ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সিল্ক কাতানের মধ্যে, প্রত্যেকটা শাড়ি থাকবে কালারগুলো সুন্দর, আর প্রাইসগুলি থাকবে হচ্ছে জয়শাড়ির পক্ষ থেকে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিন। এটা কালারটা কিন্তু আপনার জাম কালার, আর প্রত্যেকটা শাড়ি থাকবে হাতে 12 হাত, ব্লাউজ পিস সহ 14 হাত থাকবে শাড়ি। এই যে ব্লাউজটা আঁচলের সামনে, ব্লাউজটা থাকবে অনেক বড়। আঁচলের কাজ, জমিনের কাজগুলি দেখায় দাও। এই যে ফুল আঁচলের কাজটা থাকবে কিন্তু পিটা কাজ করা, ফুল পিটা কাজ করা। পাড়ের কাজ আর জমিনের কাজগুলি একটু নিখুঁতভাবে দেখাই দিও। এটা পাড়ের কাজ থাকবে আর জমিনের কাজ থাকবে ছোট ছোট। কালারটা হচ্ছে ডিপ জাম কালার। আর শাড়িটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার একই রকম কাজ করা। এই এটা হচ্ছে পিছনের কাজগুলো। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। জাম কালার, এটা হচ্ছে ব্লু কালার। এক পাট করলে সুবিধা হয়, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যায় না বেশি, এই জন্য দুইটা। এটা কালারটা হচ্ছে ব্লু, এটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে আঁচলের সামনে। আর এটা হচ্ছে আঁচল, দেখাই দিও। আঁচলটা পিটা কাজ করা, পাটটা পিটা কাজ করা, আর জমিনটা হচ্ছে আপনার ছোট ছোট কাজ করা থাকবে, যেটাকে হাজার বুটি বলে। পাড়ের কাজ, জমিনের কাজটা ছোট ছোট থাকবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে জয়শাড়ি পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে জাম কালার, এটা হবে কন্ট্রাস্ট। এটা হচ্ছে কন্ট্রাস্ট, এটা থাকবে ব্লাউজ পিস। আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে জমিনের কাজটা একটু বড় থাকবে, পাড়ার জমিন একটু দেখা দাও। প্রাইস কিন্তু 1000। ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। এটা হচ্ছে পিছনের কাজগুলো, ফুল অল ওভার কাজ করা। শাড়িগুলো হাতে 12 হাত, ব্লাউজ পিস সহ 14 হাত। এটা হচ্ছে পিকক ব্লু, এটাও ম্যাচিং এর মধ্যে, পিকক ব্লু বা ফিরোজা ব্লু বলা যায় এটা। এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে আঁচল থেকে দেখা যায় কাজটা। এটা কিন্তু কাজটা সিলভার কাজ, একটু চেঞ্জ আছে। প্রাইস কিন্তু 1100, এই 1000 টাকা রাখা যাবে। পাড়ের কাজ, জমিনের কাজগুলি দেখাই দিও। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা।
প্রাইস 1000। এটা আরেকটু ডিফারেন্ট করছে, এটা সবচেয়ে ছোট বুটার শাড়ি, এটা এর থেকে ছোট বুটার কাজ হয় না, তাহলে ওটা বডি প্লেন হয়ে যাবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে খুবই হালকা শাড়ি, পরে আরাম। শাড়িগুলো কিন্তু সফট। আঁচল পাড়ের কাজটা একটু দেখাই দিও, পাড়ের কাজটা দেখাইছো, একটু কাছ থেকে দেখাই দিও। পাড়টাও সুন্দর আর জমিনের কাজটা একদম ছোট নিখুঁত কাজ। এটা হচ্ছে পিছনের কাজগুলো থাকবে। এটা ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। প্রাইস কিন্তু মাত্র 1000। আর এটা একটু ফিরোজা বলে, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস। আঁচলটা থাকবে পিটা কাজ, গোল্ডেন কাজ করা থাকবে এটা আঁচলটা। এটা আবার জমিনের কাজটা একটু বড় থাকবে, পাড়ের কাজ জমিনের কাজ একটু চেঞ্জ আছে, অল ওভার পিটা কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে জয়শাড়ির পক্ষ থেকে মাত্র 1000 টাকা। এখন আমাদের অ্যাড্রেসটা দিয়ে দাও। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় জয়া শাড়ি, দোকানের নাম্বার 2-3839। ধন্যবাদ।